খুব প্রিয়। আর এই যে মেলিসা আছে আমার সাথে,
মেলিসা আছে, বার্সেলোনা লেখা।
কষানো চলছে তো,
মোটামুটি পায়েসটা হওয়ার পথে। নেক্সট,
কেকটা কাটবো, তাকে বলে একেবারে ফুল। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আরো একটা নতুন ব্লগে। আজকে হলো একদম ঝকঝকে সুন্দর ঝলমলে দিন, রবিবার, আর আগামীকাল সোমবার আমার জন্মদিন 17ই জুন। তো আমরা যেটা প্ল্যান করেছি রবিবারে, আজকে একটু ছোট্ট করে আমরা সেলিব্রেট করব।
আর বিশেষ দিনের উদযাপনে যদি এরকম ঝকঝকে ঝলমলে নীল আকাশ পাওয়া যায় তাহলে তো খুশির কোনো ঠিকানাই থাকে না। একেবারে বাঁধনহীন অবিশ্রান্ত অবিরাম খুশি। আরও বেশি খুশির কারণটা তো বুঝতেই পারছো, সকাল সকাল চলে গিয়েছিলাম একটা ফোন কিনতে। আমার একটা ফোন কেনার প্ল্যানই ছিল, তো জন্মদিন উপলক্ষে সেটা হয়ে গেল। ফেরার পথে ফুল আর কেক সব নিয়ে এবার বাড়ি এসে দেখাই তোমাদের কি কি গিফট এবার জন্মদিনে আমি পেলাম।
কি গিফট পেয়েছি, আমার খুব ভালো লাগে। ছোট্টবেলা থেকে জন্মদিন পালন হয় এবং জন্মদিনের গিফট একটা বড় বিষয়। তো এই গিফটগুলো এবার পেয়েছি। প্রথমেই যেটা আমার সবচেয়ে প্রিয়, মানে আমার শয়নে স্বপনে জাগরণে যা থাকে, সাইকেল। বিক্রম বার্সেলোনা থেকে এই টি শার্টটা এনেছে আমার জন্য।
এটা এই বার্সেলোনা থেকে নিয়ে এসেছি।
যাচ্ছি কিন্তু একটা জঙ্গলে কেক কাটতে, সেটা পরে আসছে ব্লগে। তো আপাতত এইটা একটা, সেখানে গিয়ে আমরা এই কেকটা কাটবো।
সেখানে গিয়ে আমরা এই কেকটা কাটবো।
তো দেখো এই যে সুন্দর একটা কি বলবো অ্যাপ্রন, বার্সেলোনা লেখা।
ইয়েস, অ্যাপ্রন, বার্সেলোনা লেখা। আর সেই এটা বার্সেলোনা ফাইনাল গিফট।
এটা একটা ব্যাগ, খুব সুন্দর ব্যাগটা ছিল। কোনটা Final gift?
এটা কি
এটা আইফোন 15 প্লাস।
প্লাস।
খুশি ভাগ করে নিলে সব সময় দ্বিগুণ হয়। আর জন্মদিনে কী গিফট পেয়েছি সেটা তো ছোট্টবেলা থেকে বন্ধুদের সঙ্গে ভাগ করে দেখাই, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। চলো এবার রান্না করে যাই, দেখি বিক্রম কী কী রান্না করছে দুপুরের খাবারের জন্য।
মাংসটাকে ম্যারিনেট করে রেখেছে বিক্রম। এর মধ্যে কি কি দিয়েছিলে?
এর মধ্যে মিট মানে মাংস আছে, জিঞ্জার গার্লিক পেস্ট আছে, মিট মশলা আছে, সমস্ত কিছু দিয়ে যা যা মশলা আছে দিয়ে ম্যারিনেট করে রাখা আছে।
হ্যাঁ, আর একটু দইও দিয়েছিলে।
দই দিয়ে একদম পারফেক্ট ম্যারিনেশন হয়ে গেছে।
হ্যাঁ, করে
একটু নুন দিয়ে দিলাম, এটা একটু হালকা হালকা হয়ে গেলে
দারুণ হবে।
আস্তে আস্তে এটাকে
আর ওইদিকে বিক্রম তো
দেখো কিরকম রান্নাটা হচ্ছে, মাংসটা দেখতে একদম লোভনীয় লাগে, গন্ধটা বেরিয়েছে না, টাইম লাগে, বাট যত কষাবে তত টেস্ট।
দারুণ দারুণ। আর তোমার যে একটুখানি ইয়ে হয়েছে না, মাংস রান্না একটু দেখিয়ে দিই সবাইকে।
মাংস প্রেসার কুকারে আছে, করছি।
সাবাস।
পায়েস এর জন্য মোটামুটি এটা গরমে বসিয়েছি।
এই দুধটা কি ফুল ফ্যাট?
এটা দুধ 3.5% ফ্যাট,
হ্যাঁ হ্যাঁ,
এটাকে আমি
এটা মনে হয় 2 লিটার আছে না? ঠিক আছে, পুরোটা মনে হয় দিতে হবে না।
লার্জ
গোটা এলাচ দিয়ে দাও। সাবাস। আর এখন ফাইনালি কি অবস্থা?
মোটামুটি পায়েসটা হওয়ার পথে, মানে হয়েই গেছে বেসিক্যালি।
হয়েই গেছে, ফাটাফাটি।
আর
জন্মদিনে পায়েস আর মাংস তো ওদিকে একদম রেডি, এবার ভাজাভুজিগুলো হবে। আর ফাইনালি লুচিটা আমি নিজে ভাজবো।
ভাজা, ওয়াও, আমি তো মাছ ভাজা ভীষণই ভালোবাসি।
মাছ ভাজা, ওটাকে 5 রকম ভাজা দিতে হয় জন্মদিনে।
হ্যাঁ
তো মোটামুটি এখানে অল্প আলু, গাজর আছে, বেগুন আছে, 3 রকম।
হ্যাঁ হ্যাঁ, দুই ব্যাস,
আর এইটা 2 মাছ আর এই চিকেনের ভাজা, 5 রকম ভাজা যাবে।
চিকেন ভাজা দিয়ে 5 রকম হলো। এটা আমাদের আজকে সুন্দর একটা ওয়েদার, বাইরে বাইরে গিয়ে লুচিটা ভাজা হবে। বিক্রম এখন এটা কি লাড্ডু?
এটা হচ্ছে বেসনের লাড্ডু,
ও দারুণ।
খুব সুন্দর লাড্ডু।
এটা তাহলে আমাদের মিষ্টান্নের দিকে আছে।
এটা মিষ্টান্ন এখানে আছে।
আর এরই মধ্যে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে বিক্রম ড্রেস চেঞ্জ করে একেবারে লুচির সরঞ্জামপাতি নিয়ে চলে এসেছে আমাদের প্রিয় ব্যালকনিতে। শুধু আমাদের বলবো না, তোমাদেরও প্রিয় ব্যালকনি যারা আমার ভিডিও রেগুলার দেখো। আর ব্যালকনিতে লুচিটা ভাজা হবে, তো এখন লুচিটা ভাজার পর তারপরে হবে দুপুরের লাঞ্চ।
আমরা খেলনা বাটি খেলছি।
কথাটা কিন্তু একদম সত্যি, আমরা যখনই ব্যালকনিতে এরকম রান্নাবান্না করি আমার তো মনে হয় সেই ছোট্টবেলার রান্নাবাটি খেলার মতো অনুভূতি বন্ধুদের সঙ্গে যখন খেলতাম। তো যাই হোক, তোমরা অনেকেই বলো যে এই ব্যালকনিতে রান্নার ভিডিওগুলো তোমরা ভীষণ এনজয় করো। তো মাঝে মাঝে আমি উইকেন্ডে চেষ্টা করি, বিশেষ করে গরমকালটায় রোদ ঝলমলে ওয়েদারে একটা করে কন্টেন্ট অবশ্যই বানাতে ব্যালকনিতে। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার খাবার দাবারও সম্পূর্ণ রেডি। বিক্রম আজকে যত্ন করে আমার জন্মদিনের থালিটা সাজাচ্ছি। ঠিক ছোট্টবেলায় বা বড়বেলাতেও মা যেভাবে সাজাতো, ছোটোবেলায় স্কুলের বন্ধুদের সঙ্গে, বড়বেলায় বিশ্ববিদ্যালয় যাদবপুরে যখন পড়ি, বন্ধুবান্ধবরা আসতো, মা সবসময় জন্মদিনটা খুব সুন্দর করে সেলিব্রেট করতো। আর এখন যখন বিক্রমের সঙ্গে, তখন সেও দেখেছি জন্মদিনের দিন খুব স্পেশালভাবে এরকম যত্ন করে একটা থালি সাজায়। আমার কিন্তু দুর্দান্ত লাগে। আমিও নিজে কোনো মানুষের বিশেষ দিনে তাকে থালি সাজিয়ে খাবার পরিবেশন করতে খুব ভালোবাসি।
একবার, দুবার,
তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক।
তাহলে শুরু হলো।
আমার তো লুচি ভীষণ প্রিয়, আর সবচেয়ে যেটা প্রিয় সেটা হচ্ছে মাটন, মানে লুচি দিয়ে মাটন।
লুচি দিয়ে মাটন ফার্স্ট।
এটা দিয়ে আমি শুরু করছি।
একটু মাটনটা খেয়ে বলো। হ্যাঁ, একটু পাঁচ রকমের ভাজাটা একটু।
এমন সুন্দর পরিবেশে বসে সুস্বাদু খাবারটা খেতে খেতে মনটা একটা অন্যরকম তৃপ্তিতে ভরে যাচ্ছিল। থালিটা তো আমি অর্ধেকেরও কম শেষ করতে পেরেছি, ওই দুজনে মিলেমিশে শেষ পর্যন্ত শেষ করা হয়েছে। বেশ ভালো হয়েছিল মাটনটা খেতে এবং বাকি সব কটা রান্না।
এখন হচ্ছে আমার জন্মদিনের আগের দিনের বিকেলবেলা, তাই তো? কটা বাজে টাইম কটা?
ইয়েস, এখন হচ্ছে সানডে 5:02, 16ই জুন।
হ্যাঁ, আর সকাল দুপুরবেলাটা আমাদের মোটামুটি 3টে 3:30-এর মধ্যে হয়ে গেছে। আমরা 1 ঘন্টা রেস্ট নিয়েছি। এত লুচি খাওয়া হয়েছে, এবার তো একটু সাইক্লিং দরকার, তাই না?
হ্যাঁ
আর এই ফুল নিয়ে আইনি। আর আমার মেলিসা আমার সঙ্গে আছে, আমার মেলিসা, ঠিক আছে।
একদম।
Birthday তে কেক কাটা একটা সেলিব্রেশন হবে, মেলিসা থাকবে না এটা তো হয় না, তাই না?
না,
এই জন্য আমরা মেলিসাকে নিয়ে চললাম। চলো তোমরাও যাচ্ছ আমাদের সঙ্গে।
তোমরা তো ইতিমধ্যেই জানো মেলিসা আমার কত বড় বন্ধু, মানে আমার প্রাণের বন্ধু। বন্ধু কখনো নিষ্প্রাণ হয় না, বন্ধুত্ব সবসময় প্রাণ এবং অনুভূতি থাকেই। আমার মেলিসারও আছে। ওপরে আমরা জন্মদিনের বিশেষ লাঞ্চ করছি, তাকে তো নেওয়া হচ্ছে না, কিন্তু এখন তাকে নিয়ে চললাম কেক কাটিং করতে। আমাদের প্রিয় একটা পার্কে যাই, চলো সেখানে জলের ধারে সুন্দর করে বিছিয়ে চাদর বসে আমরা কেক কাটবো আর মেলিসাও সঙ্গে থাকবে। সবাই মিলে এখন চলো তাহলে সেই পার্কটাতেই যাওয়া যাক। আর সাইকেল চালানো মানে একটা অন্যরকম উত্তেজনা। যখনই আমি সাইকেলে বসি তখন তোমরা নিশ্চয়ই আমার মুখটা দেখে বুঝতে পারো ঠিক কতটা আনন্দে আছি। মাঝ রাস্তায় আবার জ্যাকেটটা খুলে ফেলতে হলো, কারণ বেশ গরমও লাগছিল। চলো গল্প করতে করতে চলে এসেছি সুন্দর পার্কটায়।
এই জায়গাতে আমার খুব প্রিয় জায়গা, কারণ এখানে আমি মেলিসাকে নিয়ে আসতে পেরেছি। মেলিসা আছে এখানে।
ইয়েস, মেলিসা আছে।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday dear Bablu, happy birthday to you.
thank you.
এই সহজ সরল সুন্দর মিষ্টি জন্মদিনের বিকেলটা অনেক দিন মনে থাকবে। এরকম একটা পরিবেশে বসে কেক কাটার ইচ্ছেটা আমার অনেক দিন ধরে ছিল। আর বিক্রম যখনই বার্সেলোনা থেকে এরকম টি শার্ট নিয়ে এসেছে, আমি তো ভেবেইছি এটা পরেই জন্মদিনের বিকেলের কেকটা কাটা হবে। যদিও এটা আমার Birthday ইভ বলা যায়, কালকে জন্মদিন, কালকে আবার অফিসের পর আমরা দুজনে যাব একটা সুন্দর জায়গায় ডিনার করতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত চলো গরম গরম দু কাপ চা খাওয়া যাক। তোমাদের কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা সেটা অবশ্যই জানিও। আমার এই Birthday ব্লগের যদি কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই সেটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারো।
দেখা হচ্ছে পরের পর্বে। আমরা এখন কিছুক্ষণ এখানে প্রকৃতির অপার নিস্তব্ধ নীরবতাকে একটু উপভোগ করি, তারপরে বাড়ির পথ ধরবো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জীবনে ছোট ছোট মুহূর্তকে উপভোগ করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণের জন্য অফুরন্ত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।